বাইরে প্রচণ্ড তীব্র গরম, এই গরমে যদি এরকম ডেজার্ট আইটেম আপনার ঘরে থাকে তাহলে কিন্তু মন্দ না। ভাজা পোড়া না খেয়ে বাচ্চাদের জন্য এরকম বা নিজেদের জন্য এরকম আইটেম তৈরি করতে পারেন। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি লিকুইড মিল্ক নিব হাফ কেজি, চিনি নিয়েছি হাফ কাপ, কোকো পাউডার নিয়েছি one third cup, agar agar powder নিয়েছি এক চা চামচ। এখন শুকনা উপকরণ দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমন অবস্থায় চুলার জালটা কিন্তু বন্ধ থাকবে। বন্ধ রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। একটু হাতে সময় নিয়ে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফ্লেভার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। স্ট্রবেরি ফ্লেভারটা দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে জাল করতে হবে যতক্ষণ না একটা ঘনত্ব ভাব চলে আসে। কোনোভাবেই কিন্তু চুলার জালটা হাই হিটে রাখা যাবে না, নিচের অংশ যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু তেতো লাগবে। যখন হালকা এরকম একটা ঘনত্ব ভাব চলে আসবে, ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। একটু নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হাফ কেজি লিকুইড মিল্ক জাল করে এখানে প্রায় অর্ধেক করে নেওয়া হয়েছে। আর এখানে একটা চকলেট দিয়েছি। চকলেট দিয়ে এখন আবার একটু স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চকলেটটা দিলে খুব দারুণ একটা ঘ্রাণ চলে আসে এবং খেতে অনেক টেস্টি হয়, তাই চেষ্টা করবেন চকলেটটা দেওয়ার জন্য। নাড়াচাড়া করে চকলেটটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এত দারুণ একটা ইয়ামি পারফেক্ট একটা লুকিং চলে এসেছে। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার মতো। আগে একটু ঠান্ডা করে বাইরে রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমি প্রায় পৌনে এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাইরে একটু ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে এখন বের করে নিচ্ছি। আর এভাবে চারি সাইডে একটু ফাঁকা করে নিচ্ছি যাতে ভালোভাবে বের হয়ে আসে। এটাকে আপনারা চকলেট পুডিংও বলতে পারেন বা চকলেট মাউস কেকও বলতে পারেন। এটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজার। একটা ছড়ানো প্লেট নিয়েছি, প্লেটে এখন এটা আমি ঢেলে নিয়েছি।
এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নে ঝটপট কিন্তু এই আইটেমটা তৈরি করে রাখা যায় এবং যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসায় পঞ্চমুখ হবে। আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন আমি এখানে একটু পিস করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি, কতটা মার্ভেলাস হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। এখানে আপনারা কোকো পাউডার বা আইসিং সুগার বা বিস্কুটের গুঁড়া যে কোনো আইটেম দিয়ে দিতে পারেন বা পাউডার মিল্কও দিয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।